আজ বিক্ষোভকারী এবং পুলিশ কিন্তু একেবারে মুখোমুখি। নতুন বাজার স্পট, পুলিশের সঙ্গে বিক্ষোভকারী ছাত্র জনতা অনুমোদন চাওয়ার জন্য, ওই পাশে যাওয়ার জন্য অনুমতি প্রার্থনার জন্য তারা গিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত তাদেরকে কোনো ধরনের অনুমতি দেওয়া হয়নি। আমরা দেখতে পাচ্ছি কিছু পুলিশ সদস্য অতি উৎসাহী হয়ে কিন্তু ভিডিও ধারণ করছে, আমরাও ঠিক তাদের ভিডিওগুলো নিয়ে রাখছি।
নষ্ট হয়ে যাবো, তাড়াতাড়ি বাইর যান।
এক একটা পুলিশের চেহারাগুলো, এই যে এই লোকটা ভিডিও করতেছে, এই যে এই লোকটা, কিন্তু এর ভিডিওর কারণে চেহারা দেখা যেতেছে না। এই
বাচ্চা নাই, বাচ্চা তো হয় না, হইলে প্রতিবন্ধী। স্কুলে যাওয়া লাগে না, কুলাঙ্গার জন্য।
পুলিশের সঙ্গে কথা বলে
আমি জিজ্ঞাসা আপনারা যে নাওড়ার গাড়ি অফ করে দিচ্ছেন, আমি যাবো কেমনে? না, এটাই তো যাবো। নাহলে গাড়িতে করে যান। কি বিবেক, গাড়িতে করে যাও, না লাগতে
আমার বুঝে আসতেছে না এরা।